আসসালামু আলাইকুম, Technique Easy Education এর পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি। আমি মইনুল ইসলাম, চলে আসলাম তোমাদের আরেকটি গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে। তো আমরা এখন দশম অধ্যায় নিয়ে আলোচনা করব। দশম অধ্যায় টাইপ ১, ঠিক আছে? কি দশম অধ্যায় টাইপ ১। দেখো টাইপ ১, আগে দশম অধ্যায়ের নামটা জেনে নিই। দশম অধ্যায়ের নাম হচ্ছে ইংরেজ শাসন আমলে বাংলার স্বাধিকার আন্দোলন, ঠিক আছে? দেখো আর টাইপ ১-এর নাম হচ্ছে 1857 সালের স্বাধীনতা সংগ্রাম। ওকে, এখন দেখো আমরা প্রশ্নে চলে যাই। প্রশ্নের যে ১ নম্বর কোশ্চেনটা আছে একটু খেয়াল করো। ওকে, দেখো ১ নম্বরটাতে একটু খেয়াল করো। ১ নম্বর বলতেছে যে 1857 সালের স্বাধীনতা সংগ্রামের প্রত্যক্ষ কারণ কোনটি ছিল? দেখো বলছে প্রত্যক্ষ কারণ কোনটি। দেখো 1857 সালের স্বাধীনতা সংগ্রামের প্রত্যক্ষ কারণ কোনটি? বলছে নারীদের প্রতি অসম্মান, দেশীয় স্থাপত্য নিদর্শন ধ্বংসের প্রতিবাদ, না ধর্মীয় অনুভূতিতে আঘাত, না হিন্দু ও মুসলিম সম্প্রদায়ের আন্তঃবিরোধ। দেখো বলছে 1857 স্বাধীনতা সংগ্রামের এটা হচ্ছে ধর্মীয় অনুভূতিতে আঘাত, ঠিক আছে? এটা হচ্ছে ধর্মীয় অনুভূতিতে আঘাত হওয়ার কারণে 1857 সালে স্বাধীনতা সংগ্রামটি হয়েছিল, ঠিক আছে? এরপরে ২ নম্বরটা দেখো। ২ নম্বর বলছে 1857 সালে ভারতীয় সৈন্যদের বিদ্রোহের অন্যতম কারণ কোনটি? দেখো বলছে 1857 সালে ভারতীয় সৈন্যদের বিদ্রোহের অন্যতম কারণ কোনটি? ইংরেজ ও ভারতীয় সৈন্যদের মধ্যে বৈষম্য, এনফিল্ড রাইফেলের প্রচলন, ব্রিটিশ অফিসারদের পক্ষপাতিত্ব, ব্রিটিশ অফিসারদের ঔদ্ধত্যপূর্ণ আচরণ। দেখো এই তিনটা কোনোটাই হবে না, এটা সবচেয়ে সুইটেবল হচ্ছে এটা, ইংরেজ ও ভারতীয় সৈন্যদের মধ্যে বৈষম্য থাকার কারণে 1857 সালে ভারতীয় সৈন্যদের বিদ্রোহের অন্যতম কারণ, ঠিক আছে? তাহলে দুইয়ের আনসার হচ্ছে ক, ঠিক আছে? দুইয়ের আনসার কি? দুইয়ের আনসার হচ্ছে ক নম্বর। ওকে, এরপর দেখো ৩ নম্বর বলছে সিপাহী বিদ্রোহের সময় দিল্লির সম্রাট কে ছিলেন? বলছে সিপাহী বিদ্রোহের সময় দিল্লির সম্রাট ছিল দ্বিতীয় বাহাদুর শাহ। কে ছিল বলতো? দ্বিতীয় বাহাদুর শাহ। দেখো সিপাহী বিদ্রোহের সময় দিল্লির সম্রাট কে ছিলেন? দ্বিতীয় বাহাদুর শাহ। এরপর ৪ নাম্বারটা খেয়াল করো। ৪ নাম্বার বলছে যে সিপাহী বিদ্রোহের সূচনা হয় কোথায়? বলছে সিপাহী বিদ্রোহের সূচনা হয় কোথায়? বলছে আমরা জানি সিপাহী বিদ্রোহের সূচনা হচ্ছে ব্যারাকপুরে, ঠিক আছে? সিপাহী বিদ্রোহের সূচনা হয় কোথায়? ব্যারাকপুরে, ঠিক আছে? এটা হচ্ছে ভারতে অবস্থিত ব্যারাকপুরে। এরপরে দেখো দ্বিতীয় বাহাদুর শাহকে কোথায় নির্বাসিত করা হয়? দ্বিতীয় বাহাদুর শাহকে নির্বাসিত করা হচ্ছে রেঙ্গুনে, ঠিক আছে? দ্বিতীয় বাহাদুর শাহকে কোথায় নির্বাসিত করা হয়? দ্বিতীয় বাহাদুর শাহকে নির্বাসিত করা হয় হচ্ছে রেঙ্গুনে, ঠিক আছে? এরপরে দেখো ৬ নম্বর, ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ হয় কত সালে? দেখো ৬ নম্বর বলছে ভারতের প্রথম স্বাধীনতা সংগ্রাম হয় কত সালে? 1857 সালে, ঠিক আছে? ভারতের প্রথম স্বাধীনতা সংগ্রাম হয় কত সালে? 1857 সালে। এগুলো কিন্তু সব ইম্পর্টেন্ট কোশ্চেন, ঠিক আছে? একটু ভালো করে তোমরা পড়বা, বারবার পড়বা, যেহেতু ইতিহাস সাবজেক্ট তোমরা জানো, অনেকে মনে করে ইতিহাস আর্টসের সাবজেক্ট একদম সোজা সাবজেক্ট, এটা আসলে সোজা না, যারা পড়ে তারাই জানে যেটা মনে রাখা কতটা টাফ। এরপর দেখো 7 নম্বর বলছে 1857 সালে সিপাহী বিপ্লবের তাৎপর্য কি ছিল? দেখো বলছে 1857 সালে সিপাহী বিপ্লব ঘটেছিল, এই সিপাহী বিপ্লবের তাৎপর্য কি ছিল? কোম্পানির শাসনের অবসান ঘটে। দেখো বলছে কোম্পানির শাসনের অবসান ঘটে, কোম্পানির শাসনের স্থায়িত্ব, না না এটাই হচ্ছে রাইট অ্যান্সার, ঠিক আছে? কোম্পানির শাসনের অবসান ঘটে, ঠিক আছে? 1857 সালের সিপাহী বিপ্লবের তাৎপর্য মূলত কোম্পানি শাসনের অবসান ঘটে, ঠিক আছে? 1857 সালে সিপাহী বিপ্লবের পরে কি হয়? কোম্পানি শাসনের অবসান ঘটে। এরপরে দেখো 8 নম্বর একটা উদ্দীপক আছে, বলছে উদ্দীপকটি পড়ে 8 নং প্রশ্নের উত্তর দাও। বলছে রুমি বাবার সাথে পুরান ঢাকার বাহাদুর শাহ পার্কে ঘুরতে যায়। কোথায় যায়? বাহাদুর শাহ পার্কে ঘুরতে যায়। পার্কটি একটি ঐতিহাসিক ঘটনার সাক্ষ্য বহন করে। এখন প্রশ্ন বলতেছে যে রুমির ঘুরতে যাওয়া পার্কটি কোন ঐতিহাসিক ঘটনার সাক্ষ্য বহন করে? দেখো বলছে রুমির ঘুরতে যাওয়া পার্কটি কোন ঐতিহাসিক ঘটনার সাক্ষ্য বহন করেছে? এটা আমরা জানি 1857 সালের সেই সংগ্রাম কি সিপাহী বিদ্রোহের সঙ্গে মিল রয়েছে, ঠিক আছে? তাহলে 8-এর আনসার হচ্ছে গ। 8-এর আনসার কি? গ, অর্থাৎ 1857 সালের বাহাদুর শাহ পার্কে ঘুরতে যাওয়ার সঙ্গে সিপাহী বিদ্রোহের মিল রয়েছে, ঠিক আছে? এরপরে 9 দেখো, আমাদের টাইপ 1 শেষ। ওকে, ঠিক আছে, টাইপ 1 শেষ। আমরা টাইপ 2 নিয়ে তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।